আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবান ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে এমন সাতটি আমল সম্পর্কে জানাবো যেগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রাতে ঘুমানোর সময় করতে বলেছেন। তো চলুন সেই আমলগুলো জেনে নিই। আল্লাহর সঙ্গে বান্দার সুসম্পর্ক তৈরির গুরুত্বপূর্ণ সময় রাত। মুমিন বান্দা আল্লাহর সান্নিধ্য পেতে রাত জেগে ইবাদত বন্দেগী করে। আবার দুনিয়ার যাবতীয় অনিষ্টতা থেকে মুক্ত থাকতে রাতে সাতটি আমল করে থাকেন। আমলগুলো কি? সেই সাতটি আমলগুলোর মধ্যে প্রথম নম্বর আমলটি হচ্ছে অজু করা। ঘুমানোর আগে অজু করা ফজিলতপূর্ণ ইবাদত। এতে দুইটি নিয়ামত অর্জিত হয়। হাদিসে এসেছে, ফেরেশতার ক্ষমা প্রার্থনা। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরিচ্ছন্ন করে দেবেন। আর যখন আল্লাহর কোনো বান্দা ওযু করে বিছানায় ঘুমাতে যায়, আল্লাহ ওই ব্যক্তির সঙ্গে তার জন্য ক্ষমা প্রার্থনায় একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। ঘুমের মধ্যে ওই বান্দা যখনই নড়াচড়া করে কিংবা এপাশ ওপাশ করে, তখনই ওই ফেরেশতা তার জন্য এই বলে দোয়া করে, আল্লাহুম্মা গফির লিআবদিকা, হে আল্লাহ, আপনার এ বান্দাকে ক্ষমা করে দিন, কেননা সে পবিত্রতা অর্জন করে ঘুমিয়েছে। তাবারানি, ইবনে হিব্বান। দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যখন ওযু করে পবিত্র হয়ে ঘুমায়, আর ঘুমানোর পর যদি কোনো কারণে রাতে ঘুম ভেঙে যায়, তবে সে যেন একটু হলেও আল্লাহর জিকির করে। যদি কেউ জিকির করার পর আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করে, তবে আল্লাহ তাআলা তাকে চাহিদা অনুযায়ী তাই দিয়ে দেন। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ। সাতটি আমলগুলোর মধ্যে দুই নম্বর আমলটি হলো আয়াতুল কুরসি এবং সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করা। ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়লে আল্লাহর পক্ষ থেকে একজন হেফাজতকারী থাকবে এবং সকাল পর্যন্ত তার কাছে শয়তান আসতে পারবে না। হাদিসের পুরো বর্ণনাটি এমন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দেখতে পেলেন একজন ব্যক্তি সদকার মাল চুরি করছে। তখন তিনি তার হাত ধরে বললেন, আল্লাহর শপথ, আমি তোমাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। তখন ওই ব্যক্তি বলল যে সে খুব অভাবী আর তার অনেক প্রয়োজন। তাই দয়াবশত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। পরদিন সকালে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পর তিনি তাকে জিজ্ঞাসা করলেন, গতকাল অপরাধীকে কি করেছ?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ক্ষমা করে দেওয়ার কথা জানালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে, আর সে আবারও আসবে। এভাবে ওই চোর পরপর তিন দিন সদকার মাল চুরি করতে আসে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রত্যেকবার ছেড়ে দেন। সর্বশেষ সে ওই চোর তাকে আয়াতুল কুরসির কথা বর্ণনা করে। আয়াতুল কুরসির ফজিলত এমনভাবে বর্ণনা করে, আমি তোমাকে এমন কিছু বলে দেব যার মাধ্যমে আল্লাহ তোমাকে কল্যাণ দান করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা জানতে চাইলে ওই চোর বলল, রাতে যখন ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম পড়ে ঘুমাবে, তাহলে আল্লাহ তোমার জন্য একজন ফেরেশতাকে পাহারাদার নিযুক্ত করবে যে তোমার সঙ্গে থাকবে, আর কোনো শয়তান সকাল পর্যন্ত তোমার কাছে আসতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা শুনে বললেন, যদিও সে চরম মিথ্যাবাদী, কিন্তু সে সত্য বলেছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো সে কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে হচ্ছে শয়তান। বুখারী। সূরা বাকারার শেষ দুই আয়াত। রাতের বেলায় ভয় ও অপ্রীতিকর ঘটনা থেকে বাঁচতেও সূরা বাকারার শেষ দুই আয়াতের আমল কার্যকরী, যা মানুষকে দুনিয়ার যাবতীয় অনিষ্টতা থেকে মুক্তি দেয়। হাদিসে এসেছে, হযরত আবু মাসউদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলায় সূরা বাকারার শেষ দুই আয়াত তিলাওয়াত করবে তার জন্য এই দুটি যথেষ্ট। বুখারী। অর্থাৎ সূরা বাকারার শেষ দুই আয়াত দুটির তেলাওয়াত সে রাতের অপ্রীতিকর জিনিসের মোকাবেলায় যথেষ্ট হবে। আর তা হলো
ثم الصلاة على النبي محمد سبب القوي إلى المقام الأرفع. هو عصمتي وعروتي فاستمسكي يا نفس بالمجد العاكي وإذا تأخر مطلب فلربما في ذلك التأخير كل المطمع. فاستأنسي بالمنع وارعي حقه.
তিন নম্বর আমলটি হলো সূরা মুলুক তেলাওয়াত করা এবং ইস্তিগফার পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরা মুলুক তেলাওয়াতের আমল করবে সে কবরের আযাব থেকে মুক্তি পাবে। তিরমিজি, মুস্তাদরাকে হাকিম। সূরা মুলুক রাতের বেলা পড়া উত্তম, তবে অন্য যে কোনো সময়েও পড়া যাবে। হাদিসে পাকে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা মুলুক তেলাওয়াত না করে রাতে ঘুমাতে যেতেন না। তিরমিজি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ লাম মিম তানজিল ও তাবারাকাল্লাযী সূরা মুলুক না পড়ে কখনো ঘুমাতে যেতেন না। চার নম্বর আমলটি হলো সূরা নাস, ফালাক ও ইখলাস তিনবার পড়া। নিরাপত্তার জন্য এই তিন সূরার আমল খুবই গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিনবার পড়বে, এগুলোই তার সব কিছুর নিরাপত্তার জন্য যথেষ্ট হবে। হাদিসের একাধিক বর্ণনায় এই সূরার অনেক বৈশিষ্ট্য ও প্রাপ্তির কথা উঠে এসেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন নিজের উভয় হাত একসঙ্গে মিলাতেন, তারপর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তেন এবং উভয় হাতে ফু দিতেন। তারপর দেহের যতটুকু অংশ সম্ভব হাত বুলিয়ে নিতেন। তিনি মাথা, মুখমণ্ডল ও শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন। তিনি এরূপ তিনবার করতেন। বুখারী। পাঁচ নম্বর আমলটি হল সূরা ফাতিহা ও সূরা কাফিরুন পড়া। সূরা কাফিরুন রাতের বিশেষ আমল হিসেবে পরিচিত। হাদিসের একাধিক বর্ণনায় এসেছে, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, আমাকে ঘুমের আগে পড়ার জন্য কোনো দোয়া বলে দিন। তখন তিনি সূরা কাফিরুন পড়তে আদেশ দেন এবং বললেন, এটা শিরিক থেকে মুক্তিপত্র। আবু দাউদ, তাবারানি, তাফসিরে ইবনে কাসির। তিন তাসবিহ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পর তিন তাসবিহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ বার করে পড়ার নির্দেশ দিয়েছেন। হাদিসে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যেক নামাজের পর তাসবিহ পড়ার আদেশ করেছেন। আল্লাহ তাআলার বাণী ফাসাব্বিহ আদবার সুজুদ দ্বারা তিনি এর অর্থ করেছেন এবং সিজদা সমূহের সমাপ্তির পর অর্থাৎ নামাজ শেষে তাসবিহ পড়ো। বুখারী। আয়াতের ব্যাখ্যায় এসেছে, আল্লাহর তাসবিহ পাঠ করো বলতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর যে তাসবিহ পড়তে বলেছেন তা হলো সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। শুধু প্রত্যেক ফরজ নামাজের পরেই নয়, এই তিন তাসবিহ সকাল সন্ধ্যায় যেমন পড়ার কথা বলেছেন বিশ্বনবী, তেমনি তিনি রাতে শোয়ার সময়ও এই তিন তাসবিহ পড়ার কথা বলেছেন। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার তেত্রিশ বা চৌত্রিশ বার পড়া। সাত নম্বর আমলটি হল ঘুমানোর সময় দোয়া পড়া এবং ডান কাঁধে শোয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, বাংলা উচ্চারণ সহ দেওয়া হয়েছে, যার অর্থ হে আল্লাহ, আপনার নামে মৃত্যুবরণ করি এবং জেগে উঠি। সুতরাং মুমিন মুসলমানের উচিত রাতে ঘুমানোর আগে উল্লেখিত সাত আমল নিয়মিত করার মাধ্যমে হাদিসের অনুসরণ ও অনুকরণ করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রাতের সাতটি আমল নিয়মিত করার মাধ্যমে দুনিয়া ও পরকালের যাবতীয় কল্যাণ পাওয়ার তৌফিক দান করুন, যাবতীয় অনিষ্টতা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।